নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ। দেখছো, চিংড়ি মাছ আমি ধুয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে, আর নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি বেশ সুন্দর করে। এবার আমি চিংড়ি মাছ দিয়ে আর গাটি কচু দিয়ে রান্না করব। আমি তোমরা আমার সাথে থাকো, দেখবে আমি কিভাবে রান্নাটা করছি। দেখো আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তার জন্য এবারে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেব। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। হ্যাঁ, আমি ওই তেলের মধ্যে কচুগুলোকে দিয়ে দিচ্ছি, একটু কচুগুলো ভেজে তুলে নেব। আর একটা আমি আলু দিয়েছি, এই যে চার টুকরো আলু দিয়েছি, এটা ওর সাথে ভেজে একবারে তুলে নেব আলু আর কচুটা। আমি দেখো জিরে, ধনে আর কতগুলো গোটা গরম মশলা অল্প করে নিয়েছি, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি নিয়েছি আর একটা টমেটো। এগুলোকে আমি পেস্ট করে নিয়ে আসছি, আর দুটো কাঁচা লঙ্কা আছে। দেখো আমার কচুগুলো একদম সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দেখো কতগুলো জিরে দিয়ে দিচ্ছি, ফোড়নে জিরে দিলাম, আর তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো ফোড়নে দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ কুচো অল্প করে, এগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। মশলাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবারে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি একটু অল্প করে, সামান্য কালারের জন্য যা, আর এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। কী কী ছিল মশলাতে মনে আছে তো তোমাদের? আমি কিন্তু আদাটা দেখাতে ভুলে গেছি। হ্যাঁ, আমি কিন্তু আদা দিয়েছি, আদা, ধনে, জিরে আর ছোটো এলাচ দুটো, লবঙ্গ দুটো, এক টুকরো দারচিনি, কাঁচা পাকা দুটো লঙ্কা, এগুলো আমি একসাথে পেস্ট করে নিয়েছি, আর একটা টমেটো দিয়ে। আদাটা বলতে ভুলে গে মানে দেখাতে ভুলে গেছিলাম। ঠিক আছে, মশলাটা ভারী সুন্দর সুগন্ধ বেরোচ্ছে, আমি একটু ভালো করে কষিয়ে নিই। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, চারিধারে তেল ছাড়া শুরু করে দিয়েছি। এবার আমি ভেজে রাখা কচুটা দিয়ে দিচ্ছি। কচুটা দিয়ে একটুখানি কষিয়ে নেব ভালো করে।
দেখো আমার এই কচুরা দিয়েও ভালো করে নাড়া হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। আবার তেল ছাড়া শুরু করে দিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিচ্ছি। ব্যাস, এবারে ভালো করে ফুটবে, তারপরে কচুগুলো সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি চিংড়ি মাছটা দেব। এবার আমি একটু চিনি দিচ্ছি, কারণ আমি চিনি দিইনি তরকারিটায়। আর চিংড়ি মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার আর একটু ফুটবে, তারপরে আমি নামাবো। দেখো আমার গাছি গাটি কচু আর চিংড়ি মাছের রেসিপি একদম রেডি। দেখেছো কচুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, দেখো একদম গলে গেছে, ভারী সুন্দর সিদ্ধ হয়েছে আর ভারী সুন্দর সুগন্ধও বেরোচ্ছে, যেহেতু চিংড়ি মাছ দেওয়া আছে না। এবারে আমি ওপর থেকে কতগুলো ধনে পাতা কুচো ছড়িয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো। রেখে দিয়ে তোমাদেরকে সার্ভ করে দেখাবো। দেখো আমার ইয়ে গাটি কচু আর চিংড়ি মাছের রেসিপি একদম রেডি এবং সার্ভ করে দিয়েছি। অসাধারণ অসাধারণ হয়েছে, মানে তোমাদেরকে কি বলে বোঝা বোঝাতে পারবো না, এত সুন্দর হয়েছে, এত অসম্ভব সুন্দর হয়েছে। তোমরা এভাবে একবার অবশ্যই অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার এই কচু রেসিপি। তাহলে তোমরা সবাই ভালো থাকবে। তাহলে তোমাদেরকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। টাটা।